নমস্কার, আজকের এই ভিডিওয়ে আমরা আসাম রাজ্যের আগামী দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গের সঙ্গেই বিধানসভা ভোট হবে। আর এই বিধানসভা ভোটে আসামে মোট পঁয়ত্রিশটি জেলা আছে। এই পঁয়ত্রিশটি জেলায় বিজেপি কোটি সিট পাবে এবং কংগ্রেস জোট কোটি সিট পাবে। আজকের এই সমীক্ষায় সেটি স্পষ্ট হয়ে যাবে। আপনারা নিজেও একটা আইডিয়া পেয়ে যাবেন যে আসামে আগামীতে এই খবরটি হতে চলেছে, এই ফলটি। তবে আপনাকে আগে একটু আভাস দিয়ে দিই, আসামে বিজেপির জন্য খুব একটা সুবিধা হবে বলে মনে হচ্ছে না দু হাজার ছাব্বিশে, কারণ রিপোর্ট এই কথা কিন্তু বলছে। ঠিক আছে, দেখুন, আসামে দু হাজার একুশ সালে শেষবারে পঁচাশি লাখ ছাপ্পান্ন হাজার উনষাটটি ভোট পেয়েছিল বিজেপি। গোটা রাজ্যে পঁচাশি লাখ উনষাট ছাপ্পান্ন হাজার উনষাটটি, আর কংগ্রেস জোট ভোট পেয়েছিল তিরাশি লাখ ছিয়ানব্বই হাজার চারশো ছিয়াশিটি। মাত্র গোটা রাজ্যে এক লাখ উনষাট হাজার পাঁচশো তিয়াত্তরটি ভোট কম ছিল কংগ্রেস জোটের। ঠিক আছে, কিন্তু যখন এটা সিটে কনভার্ট হয়, বিজেপির জোট পঁচাত্তরটি আসন নিয়ে জয়ী হয়ে আছেন আসামে, আর কংগ্রেস জোট পঞ্চাশটি আসন নিয়ে। তো এটা দু হাজার একুশ সালে ছিল। এবার দু হাজার ছাব্বিশে কোন জেলায় কে কোটি আসন পেতে চলেছে একটু আমরা রিপোর্টটা দেখে নিই। ঠিক আছে, আসামে যে পঁয়ত্রিশটি জেলা আছে তার মধ্যে প্রথম জেলা হচ্ছে বক্সা জেলা। এই জেলায় দু হাজার একুশ সালে কংগ্রেস তিনটি আসন পেয়েছিল, বিজেপি একটি আসন পেয়েছিল। আর দু হাজার ছাব্বিশে বিজেপি এখানে একটি আসন বেশি পেতে চলেছে। বক্সা জেলাতে কংগ্রেসের আসন একটি কমে এখানে দুয়ে আসবে। ঠিক আছে, তারপর হচ্ছে বারোপেটা জেলা। দেখুন, এই বারোপেটি জেলাটি মুসলিম অধ্যুষিত জেলা। ঠিক আছে, মুসলিমের পপুলেশন হিন্দুর তুলনায় বেশি আছে। তাই এই বারোপেটা জেলায় দু হাজার একুশ সালে কংগ্রেস ছটি আসন পেয়েছিল, বিজেপি দুটি আসন পেয়েছিল দু হাজার একুশ সালে। কিন্তু দু হাজার ছাব্বিশে খেলাটা একটু অন্যরকম। কংগ্রেস সাতটি আসন পেতে চলেছে এবং বিজেপি একটি আসন পেতে চলেছে এই বারোপেটা জেলায়। তারপরে বিশ্বনাথ জেলা, এখানে কংগ্রেস একটি আসন পেয়েছিল, বিজেপি দুটি পেয়েছিল দু হাজার একুশ সালে। কিন্তু ভাই দু হাজার ছাব্বিশে তিনটি আসনই দখল করতে চলেছে বিজেপি। কংগ্রেস কিন্তু এই এই জেলায়, বিশ্বনাথ জেলায় খাতা পর্যন্ত খুলতে পারবে না, সমীক্ষায় এটাই আভাস পাওয়া যাচ্ছে। তারপরে দেখি বঙ্গাই বঙ্গাইগাঁও, কংগ্রেস একটিও আসন পায়নি, বিজেপি চারটি আসন পেয়েছিল দু হাজার একুশ সালে। কিন্তু এই বঙ্গাইগাঁও জেলাটি আপনাকে বলে রাখি, এটি কিন্তু মুসলিম অধ্যুষিত এরিয়া। এই বঙ্গাইগাঁয়ে কংগ্রেস তিনটি আসন পেতে চলেছে, বিজেপি একটি আসন পেতে চলেছে দু হাজার একুশ ছাব্বিশ সালের ভোটের ফলাফল এটা হতে চলেছে। ভাই আপনাকে আগেই বলে রাখি, এটা কিন্তু একটা সার্ভে, ফলাফল কি হবে সেটা দু হাজার ছাব্বিশে জানা যাবে। এটা আমরা একটা সার্ভে করেছি যার আনুমানিক এটা আমরা আন্দাজ করতে পারি, ঠিক আছে। তারপরে আসি কাছাড় জেলায়। কাছাড় জেলায় কংগ্রেস দুটি পেয়েছিল, বিজেপি পাঁচটি আসন পেয়েছিল দু হাজার একুশে। কিন্তু এই কাছাড় জেলায় দু হাজার ছাব্বিশে কংগ্রেস চারটি আসন পেতে চলেছে আর বিজেপি তিনটি আসন পেতে চলেছে এই সাতটি আসনের মধ্যে। তারপরে হচ্ছে চড়াইদেও জেলায়, এই চড়াইদেও জেলায় কংগ্রেস একটি আসন পেয়েছিল, বিজেপি তিনটি আসন পেয়েছিল দু হাজার একুশ সালে চারটি আসনের মধ্যে। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে এই চড়াইদেও জেলায় বিজেপি চারটি আসন দখল করতে চলেছে, কংগ্রেস এখানে খড়কুটোর মতো উড়ে যেতে পারে, ঠিক আছে। তারপরে আসি চিরাং জেলায়, বিজেপি দুটি আসন পেয়েছিল, কংগ্রেস একটিও আসন পায়নি। এই চিরাং জেলায়ও দু হাজার ছাব্বিশ সালে বিজেপি দুটি আসন দখল করবে এবং কংগ্রেস জোট এখানে মুখ থুবড়ে পড়তে পারে দু হাজার ছাব্বিশে। তারপর আসি দারাং জেলায়। দারাং জেলায় বিজেপি বিজেপির জোট সঙ্গী, আমি যদি এখানে বিজেপির নাম বলি, এখানে বিজেপির জোট সঙ্গী মানে এনডিএ জোটের কথা বলছি, কংগ্রেসের কথা বলছি মানে পুরো কংগ্রেসের জোট সঙ্গী নিয়ে কথা বলছি আমি, ইন্ডিয়া জোটের। তো দারাং জেলায় বিজেপি তিনটি আসন পেয়েছিল, কংগ্রেস জোট একটি আসন পেয়েছিল, মানে চারটি। এবার এই দারাং জেলায় দু হাজার ছাব্বিশ সালে কংগ্রেস দুটি আসন পেতে চলেছে আর বিজেপি দুটি আসন পেতে চলেছে, সমানে সমানে টক্কর আমরা কিন্তু দেখতে পারি। তারপর হচ্ছে ধেমাজি জেলা। এই ধেমাজি জেলায় দু হাজার একুশ সালে বিজেপি দুটি আসন জয় হয়েছিলেন, কিন্তু এই ধেমাজি জেলায় দু হাজার ছাব্বিশ সালে আবার ভাই বিজেপি দুটি আসনে জয় হতে চলেছে। বিজেপি খাতা এখানে খুলতে পারছে না আজকের এই সার্ভে। তারপর আসি ধুবড়ি জেলায়। দেখুন ধুবড়ি জেলায় মুসলিম অধ্যুষিত এরিয়া, দু হাজার একুশ সালে পাঁচটি আসনের মধ্যে পাঁচটি আসন ভাই এখানে কংগ্রেস জোট জয়ী হয়েছিলেন আর বিজেপি একটিও আসন পায়নি। দু হাজার ছাব্বিশে সেম জিনিস হবে, এখানে কংগ্রেস পাঁচটি আসন দখল করবে, বিজেপি খড়কুটোর মতো উড়ে যাবে দু হাজার ছাব্বিশে, ঠিক আছে। তারপর ডিব্রুগড় জেলায় বিজেপি সাতটির মধ্যে সাতটি আসন কিন্তু দখল করেছিল ডিব্রুগড় জেলায়, কিন্তু দু হাজার ছাব্বিশের ডিব্রুগড় জেলায় বিজেপি আসন সংখ্যা সাত থেকে কমে পাঁচে আসবে, আর কংগ্রেসের আসন সংখ্যা জিরো থেকে একটু উপরে দুটি আসন যেতে পারে। তারপর দিমা হাসাং জেলাও জেলায় দিমা হাসাং জেলায় বিজেপি একটি আসন পেয়েছিল একটি আসনের মধ্যে, আর এখানে দু হাজার ছাব্বিশে এই আসনটি বিজেপি ধরে রাখবে, একটি আসনে বিজেপির পক্ষে যাবে, কংগ্রেস এখানে খাতা খুলতে পারবে না। তারপর গোয়ালপাড়া জেলায় কংগ্রেস তিনটি আসন পেয়েছিল, বিজেপি একটি আসন পেয়েছিল দু হাজার একুশে, কিন্তু এই গোয়ালপাড়া জেলায় মুসলিম অধ্যুষিত এরিয়া, অধিকাংশ মুসলিমের বসবাস, তাই এই আসন এখানে কংগ্রেস জোট চারটির মধ্যে চারটি আসন পেতে চলেছে, বিজেপি কিন্তু এখানে খাতা খুলতে পারছে না সমীক্ষায়। তারপর গোলাঘাট বিজেপি তিনটি আসন পেয়েছিল, কংগ্রেস একটি আসন পেয়েছিল, কিন্তু দু হাজার ছাব্বিশে বিজেপি দুটি আসন পেতে পারে, কংগ্রেস দুটি আসন পেতে পারে, সমানে সমানে টক্কর। তারপর হাইলাকান্দি জেলায় কংগ্রেস দুটি আসন পেয়েছিল, বিজেপি একটি আসন পেয়েছিল, কিন্তু এই হাইলাকান্দি জেলায় দু হাজার ছাব্বিশ সালে কংগ্রেস তিনটি আসনেই কিন্তু দখল করতে চলেছে। এই হাইলাকান্দি জেলাটি টোটাল মুসলিম অধ্যুষিত এরিয়া। তারপর হচ্ছে হোজাই জেলা, এই হোজাই জেলায় কিন্তু মুসলিম অধ্যুষিত এরিয়া, এখানে বিজেপি দুটো আসন পেয়েছিল, কংগ্রেস একটি আসন মাত্র আসন পেয়েছিল দু হাজার একুশ সালে, কিন্তু এই হোজাই জেলাটি দু হাজার ছাব্বিশ সালে সম্পূর্ণ আসনগুলি কংগ্রেস দখল করতে চলেছে, তিনটির মধ্যে তিনটি আসন। তারপর হচ্ছে জোরহাট জেলায় বিজেপি চারটি আসন পেয়েছিল, কংগ্রেস একটি আসন পেয়েছিল। এই জোরহাট জেলাটি বিজেপি দু হাজার ছাব্বিশে তিনটি আসন পেতে চলেছে, কংগ্রেস এখানে দুটি আসন পেতে চলেছে দু হাজার ছাব্বিশে। তারপর আসি কামরূপ জেলায় বিজেপি চারটি পেয়েছিল, চারটি আসনের মধ্যে দু হাজার একুশ সালে কংগ্রেস খাতা খুলতে পারেনি, কিন্তু দু হাজার ছাব্বিশে কংগ্রেস এখানে খাতা খুলবে একটি আসনে, বিজেপি এখানে তিনটি আসন পেতে চলেছে। তারপর হচ্ছে কামরূপ মেট্রোপলিটন জেলা, এই জেলায় বিজেপি দু হাজার একুশ সালে পাঁচটির মধ্যে পাঁচটি আসন দখল করেছিল, কংগ্রেস একটি আসন দখল করতে পারেনি, খড়কুটোর মতো উড়ে গেছে। কিন্তু দু হাজার ছাব্বিশ সালের রিপোর্ট যেটা বলছে যে এই কামরূপ পেট্রোলিয়াম জেলায় বিজেপি পাঁচটির মধ্যে আবার পাঁচটি আসন দখল করবে, কংগ্রেস এক জোট এখানে খড়কুটোর মতো উড়ে যাবে। ভাই, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তারপর হচ্ছে আপনার কার্বি আংলং জেলায় বিজেপি দুটোর মধ্যে দুটি আসন পেয়েছিল দু হাজার একুশে, দু হাজার ছাব্বিশে আবার বিজেপি এখানে দুটি আসন দখল করতে চলেছে। তারপর করিমগঞ্জ জেলায় মুসলিম অধ্যুষিত এরিয়া, বিজেপি দুটি আসন পেয়েছিল, কংগ্রেস তিনটি আসন পেয়েছিল, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে বিজেপি এখানে একটি আসন পাবে আর কংগ্রেস জোট চারটি আসন পেতে চলেছে দু হাজার ছাব্বিশ সালে। তারপর হচ্ছে কোকরাঝাড় জেলায় বিজেপি দুটি আসন পেয়েছিল, কংগ্রেস একটি আসন পেয়েছিল, কিন্তু দু হাজার ছাব্বিশে আবার বিজেপি দুটি আসন পাবে, কংগ্রেস কিন্তু একটি আসন পাবে বলে আভাস পাওয়া যাচ্ছে। তারপর লখিমপুর জেলায় বিজেপি তিনটি আসন পেয়েছিল, কংগ্রেস একটি আসন পেয়েছিল দু হাজার একুশে, কিন্তু দু হাজার ছাব্বিশে খেলাটা একটু অন্যরকম। বিজেপির তিনটি আসন থেকে কমে মানে দুটোতে আসবে, আর কংগ্রেস এখানে একটি আসন বাড়িয়ে দুটি আসন আসবে, মানে সমানে সমানে টক্কর হবে। তারপর হচ্ছে মাজুলি জেলায় বিজেপি একটি আসন পেয়েছিল একটি আসনের মধ্যে এই জেলায়, তার আর দু হাজার ছাব্বিশে এই আসনটি বিজেপি ধরে রাখবে। তারপর হচ্ছে মরি মরিগাঁও জেলায় বিজেপি দুটি আসন পেয়েছিল, কংগ্রেস একটি আসন পেয়েছিল, কিন্তু এই মরিগাঁও জেলায় বিজেপি ওই কংগ্রেসের জেতা আসনটাকে থাবা বসিয়ে ছিনিয়ে নিতে পারে দু হাজার ছাব্বিশে। তিনটি আসন বিজেপি ভাই দখল করতে পারে আর কংগ্রেস খড়কুটোর মতো এই জেলা থেকে উড়ে যেতে পারে। তারপরে নাগাঁও জেলায় কংগ্রেস চারটি আসন পেয়েছিল, বিজেপি একটি আসন পেয়েছিল। এই জেলাটি মুসলিম অধ্যুষিত এরিয়া, অধিকাংশ লোকের মুসলিমের বসবাস, এই কারণে কংগ্রেস জোট চারটি পেয়েছিল, বিজেপি একটি আসন পেয়েছিল। কিন্তু এই বিজেপি একটি আসন পেয়েছিল, এটা কিন্তু দু হাজার ছাব্বিশে এই আসনটিও কিন্তু বিজেপি হারাতে চলেছে। এখানে পাঁচটি আসনের মধ্যে পাঁচটি কিন্তু কংগ্রেস জোটের পক্ষে যাবে বলে আভাস পাওয়া যাচ্ছে। তারপর হচ্ছে নলবাড়ি বিধানসভায় বিজেপি চারটির মধ্যে চারটি আসন জয় হয়েছিল দু হাজার একুশ সালে, কিন্তু দু হাজার ছাব্বিশে বিজেপি একটি আসন কমিয়ে তিনটি আসন পেতে পারে, কংগ্রেস জোট একটি আসন পেতে পারে। তারপর হচ্ছে শিবসাগর, শিবসাগর জেলায় বিজেপি তিনটি আসন পেয়েছিল, কংগ্রেস একটি আসন পেয়েছিল দু হাজার একুশ সালে, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আবার বিজেপি তিনটি আসন পেতে চলেছে, কংগ্রেস কিন্তু এই জেলায় একটি আসন পেতে চলেছে। তারপর হচ্ছে শোনিতপুর জেলায়, শোনিতপুর জেলায় বিজেপি চারটি আসন পেয়েছিল, কংগ্রেস একটি আসন পেয়েছিল দু হাজার একুশ সালে, কিন্তু এখানে পাঁচটি আসনের মধ্যে বিজেপি তিনটি আসন পেতে পারে, কংগ্রেস একটি আসন পেতে পারে, আর এখানে একটি আসন মানে আদার্স অন্যান্যগুলি পেতে পারে। ঠিক আছে। তারপর আসি আমরা দক্ষিণ সালমার জেলায় একটি বিধানসভা আসন দু হাজার একুশে কংগ্রেস এই আসনটি ধরে রেখেছিল, মুসলিম অধ্যুষিত এরিয়া, অধ্যুষিত বিধানসভা। আবার দু হাজার ছাব্বিশ সালে এই আসনটি কংগ্রেসের পক্ষে যেতে চলেছে। তারপর তিনসুকিয়া জেলায় বিজেপি পাঁচটির মধ্যে পাঁচটি আসন দখল করেছিল, কিন্তু দু হাজার ছাব্বিশে বিজেপির আসন সংখ্যা একটি কমিয়ে চারটি হতে পারে, কংগ্রেস এখানে একটি আসন পেতে পারে। তারপর হচ্ছে উদালগুড়ি জেলায় বিজেপি দুটি আসন পেয়েছিল আর কংগ্রেস একটি আসন পেয়েছিল দু হাজার একুশে, কিন্তু দু হাজার ছাব্বিশে বিজেপি এখানে ওই কংগ্রেসের একটি আসনও কিন্তু ছিনিয়ে নিতে পারে। তিনটির মধ্যে তিনটি আসন কিন্তু বিজেপির দখলে যেতে পারে। তারপর পশ্চিম কার্বি আংলং জেলায় বিজেপি একটি আসন পেয়েছিল, মানে একটি বিধানসভার মধ্যে এই জেলায় একটি আসন বিজেপি পেয়েছিল, দু হাজার ছাব্বিশে এই আসনটি বিজেপির দখলে যেতে পারে। তারপর হচ্ছে বাজালি জেলায় একটি বিধানসভার মধ্যে দু হাজার একুশে বিজেপি একটি আসন পেয়েছিল, আবার এই জেলাটি দখল করতে পারে বিজেপি জোট। তারপর হচ্ছে তামুলপুর জেলায় বিজেপি একটি আসনের মধ্যে একটি দখল করেছিল, আবার এই আসনটি দখল করতে পারে বিজেপি জোট দু হাজার ছাব্বিশে। তো সর্বশেষে দু হাজার একুশ সালের রেজাল্ট বিজেপি পঁচাত্তরটি আসন পেয়েছিল, কংগ্রেস জোট পঞ্চাশটি আসন পেয়েছিল। কিন্তু দু হাজার ছাব্বিশ সালে যদি এই সমীক্ষাতে আমাদের বোঝা যাচ্ছে যে বিজেপি আসন সংখ্যা একষট্টি হতে পারে আর কংগ্রেসের আসন সংখ্যা পঁয়ষট্টি হতে পারে। কারণ কংগ্রেসের আসামের পূর্বের মুখ্যমন্ত্রী তরুণ গগৈ, তিনি পরপর তিনবারের মুখ্যমন্ত্রী ছিলেন কংগ্রেসের, তার ছেলে এখানে গৌরব গগৈ বর্তমানে কিন্তু আসামের একজন জনপ্রিয় মুখ। কিছুদিন আগে একটি সার্ভে হয়েছিল যেখানে পঁয়তাল্লিশ শতাংশ হেমন্ত বিশ্ব শর্মার পক্ষে মানুষ ভোট দিয়েছিলেন আর পঁয়তাল্লিশ শতাংশ এখানে গৌরব গগৈর পক্ষে মানুষ ভোট দিয়েছিলেন। মানে সমানে সমানে টক্কর কিন্তু আসামে বর্তমান চলছে। খেলাটা হবে দু হাজার ছাব্বিশে, দেখা যাবে আসামে কার পাল্লা ভারী।